আসসালামু আলাইকুম। আজকে খুবই সহজ একটি রেসিপি ঘরোয়া পদ্ধতিতে চিংড়ি মাছের বালাচাও দিয়ে মিষ্টি কুমড়া ভাজি। এটা খুবই চমৎকার এবং রেসিপিটাও খুব সহজ। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। মিষ্টি কুমড়াটা অবশ্যই পাকা মিষ্টি কুমড়া নেবেন, তাহলে কালারও সুন্দর আসবে, টেস্টও ভালো আসবে। মিষ্টি কুমড়াগুলো আমি ছোট ছোট সাইজ করে কেটে নিচ্ছি। এখানে আমি হাফ কেজি ওজনের একটা মিষ্টি কুমড়া নিয়েছি। প্রথমে আমি একটি কড়াই গরম করে নিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি অল্প একটু সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি কটা আস্ত জিরা। যারা জিরা পছন্দ করেন না তারা না দিলেও চলবে। আর এখানে যে টুইস্টটা আছে সেটা হচ্ছে অবশ্যই জিরা দেওয়ার পর একটু ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে দিবেন। অনেকে চাইলে এখানে একটু কারি পাতা ইউজ করতে পারেন। আর ধনিয়া পাতাটা দিলে ধনিয়া পাতাটা একটু ভেজে নেবেন, এতে করে ধনিয়া পাতার যে ঘ্রাণটা আছে সেটা তেলের ভিতরে চলে যাবে। জিরা এবং ধনিয়া পাতার ঘ্রাণ যখন তেলে যাবে তখন মিষ্টি কুমড়াটা খুবই চমৎকার একটা অ্যারোমা দিবে। নেক্সট স্টেপে আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিয়েছি এখানে বড় 2 পিস। আর কাঁচামরিচটা আপনারা যেমনটা ঝাল পছন্দ করেন তেমনটা দিবেন, কম বেশি করে দিতে পারেন। এটাতে কিন্তু আলাদা কোনো মশলা ব্যবহার করব না। পেঁয়াজ যখন একেবারে নরম হয়ে যাবে তখন মিষ্টি কুমড়াটা দিবেন। আর এই সময়টা দেখবেন কিন্তু খুবই চমৎকার অ্যারোমা আসতেছে, চমৎকার ঘ্রাণ আসতেছে। তারপর মিষ্টি কুমড়াটা দিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়া দেওয়ার পর তারপর উপরে একটু লবণ ছিটিয়ে দিচ্ছি। লবণটা কম বেশি করে দিতে পারেন।
তারপরে একটু নাড়া দিয়ে ঢাকনা দিয়ে স্লো আঁচে রেখে দিতে হবে মিষ্টি কুমড়াটা প্রপারলি সিদ্ধ হওয়া পর্যন্ত। তবে এই সময়টা চুলার আঁচ একেবারে কম রাখতে হবে, অতিরিক্ত আঁচ দেওয়া যাবে না। মোটামুটি আশা করি মিষ্টি কুমড়াগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। হ্যাঁ, মিষ্টি কুমড়া সিদ্ধ হয়ে গেছে। এখন যেটা করবেন, চুলার আঁচ একেবারে বাড়িয়ে দিবেন। বাড়িয়ে দিয়ে পানি যাতে না থাকে, পানিগুলো শুকিয়ে নেবেন। আমি এখানে আলাদা কোনো পানি দিই নাই, তারপরে মিষ্টি কুমড়া থেকে পানি বাইর হয়েছে। বেশি নাড়লে কিন্তু মিষ্টি কুমড়া ভেঙে যাবে, গলে যাবে, সেদিকটা একটু খেয়াল রাখতে হবে। মাশাআল্লাহ, চমৎকার ঘ্রাণ আসছে। আচ্ছা, এখন আমি যেটা দিচ্ছি, বালাচাও দিচ্ছি। এই বালাচাওটা স্পাইস গুরুতে পেয়ে যাবেন, আবার ওকে বাসায় বানিয়ে রাখেন, তাদের তো কোনো কথাই নেই। তো স্পাইস গুরুর হটলাইন নাম্বার এবং হচ্ছে আপনার ডিটেলস দিয়ে দেবো আমি ওয়েবসাইট। আর সাথে একটু রসুন, ভাজা পেঁয়াজ এগুলো দিয়ে দিবেন। আর মজার ব্যাপার হচ্ছে আমাদের এই স্পাইস গুরুতে যে বালাচাওটা পাওয়া যায় সেটার সাথে একটা মশলা দেওয়া হয়, মিষ্টি চাট মশলা। এটা দিয়ে যদি আপনার মিষ্টি কুমড়া বা বালাচাওটাও যদি শুধু খান তাহলে খুবই টেস্ট আসবে। বিশ্বাস করেন, এটা যে টেস্ট, উফ, আমার জিভে এখনই জল আসছে। আর ঘ্রাণ খুবই চমৎকার ঘ্রাণ। ওকে, মিষ্টি চাট মশলা দিয়েছি আর একটু ধনিয়া পাতা, বাস রেডি হয়ে গেল মিষ্টি কুমড়া বালাচাও মিষ্টি কুমড়া ভাজি। এটা একবার ট্রাই করে দেখেন, যদি ভালো না লাগে তাহলে আমাকে কমেন্টস করে বলবেন। এটা খুবই দুর্দান্ত লেভেলের রেসিপি। মাশাআল্লাহ, দেখেন আসলে লোভ সামলানো কষ্টকর। এটা লুকসটা অসাধারণ, ফ্লেভার, এবং এটা আমার খুবই পছন্দের একটা রেসিপি। যদিও ঘরোয়া খাবার, কিন্তু টেস্ট অসাধারণ। আমি ক্রিসপির জন্য কয়টা বালাচা উপরে দিয়ে দিই, এটা খাওয়ার সময় দাঁতের নিচে পড়লে খুবই ভালো লাগে। ভাজা পেঁয়াজ, ভাজা রসুন, সেই মিষ্টি চাট মশলা। এটা বালাচার প্যাকেটে পাওয়া যাবে মিষ্টি চাট মশলাটা। বাস রেডি হয়ে গেল আমার।
এটা এমন একটি লোভনীয় খাবার, না রান্না করলে মিস করবেন। আর আমি বলবো যারা বাচ্চাদের জন্য রান্না করবেন তারা অবশ্যই কাঁচামরিচ ছাড়া বানাবেন, তাহলে বাচ্চারাও খুব এনজয় করতে পারবে, যেহেতু এটা একটি হেলদি খাবার। মিষ্টি কুমড়া আসলে হেলদি। আমি টেস্ট আপনাদেরকে দেখানোর আগে অলরেডি খাইয়া ফেলছি কয়েকবার। বিসমিল্লাহ। এটা রিভিউ আমি বলবো না, আপনারা বানাবেন, খাবেন, তারপর কমেন্টস করে আমাকে রিভিউটা দিবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আমার জন্য দোয়া করবেন, আরও ইন্টারেস্টিং ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।